নমস্কার, Puran Audio Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এই শাস্ত্রের কিছু নিয়ম পালন করলে জীবন সুখী ও সমৃদ্ধ হতে পারে। আবার বাড়িতে বাস্তুদোষ থাকলে নানান সমস্যায় জীবন ঘিরতে শুরু করে। তবে বাস্তুশাস্ত্রে শুধু গৃহসজ্জার নিয়ম বর্ণিত রয়েছে তা নয়, বরং ব্যক্তির দৈনন্দিন জীবনে ব্যবহার্য জিনিসপত্রের ক্ষেত্রেও বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম উল্লেখ করা রয়েছে। বাস্তু অনুযায়ী মোবাইল ব্যবহারের ক্ষেত্রে সহজ নিয়ম মেনে চললে বাস্তুদোষ এড়ানো যায়। যেমন ফোনে ওয়ালপেপার লাগানোর সময় কিছু বিষয় নজর রাখার পরামর্শ দিয়েছে বাস্তুশাস্ত্র। চলুন ফোনের ওয়ালপেপার লাগানোর সময় কোন কোন বিষয় নজর রাখার পরামর্শ দিয়েছে বাস্তুশাস্ত্র জেনে নিন। ১. হিংস্র পশুর ছবি। মোবাইল ওয়ালপেপারে কোনো হিংস্র পশুর ছবি লাগানো উচিত নয়। বাস্তু অনুযায়ী মোবাইল ওয়ালপেপারে এমন ছবি থাকলে ব্যক্তির চিন্তাভাবনাও ক্রমশ হিংস্র হতে শুরু করে। এর ফলে পরিবারে কলহ ও দুঃখের পরিস্থিতি উৎপন্ন হয়। ২. ভূত প্রেতের ছবি। অনেকে ফোনের ওয়ালপেপারে ভূত প্রেতের ছবি লাগিয়ে থাকেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন ছবি অত্যন্ত অশুভ। এর ফলে ফোন ব্যবহারকারী ব্যক্তির মধ্যে নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। বাড়ির পরিবেশেও এর প্রভাব পড়ে। তাই মোবাইল ওয়ালপেপারে ভূত প্রেতের ছবি না লাগানোই শ্রেয়। ৩. যুদ্ধের ছবি। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তি ফোনের ওয়ালপেপারে যুদ্ধের ছবি লাগালে পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ, কলহের পরিস্থিতি বৃদ্ধি পেতে থাকে। পরিবারের সদস্যদের মধ্যে সবসময় ঝগড়া হয়। তাই ফোনের ওয়ালপেপারে ভুলেও যুদ্ধের ছবি লাগাবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।